সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি হরফ মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। নুন লাম যাবার নাল, ইন্নাল মুনাফিকিনা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। মিম পেশ মু, নুন খাড় যাবার না, মুনা ফাজের ফি, মুনাফি কফ কি, নুন যাবার না, মুনাফিকিনা। ফিদ্দারকিল, ফা দাল জের ফিদ, দাল র জবর দর, কাফ লাম জের কিল, ফিদ্দারকিল আসফালি, হামজা সিন জবর আস, ফা জবর ফা, আসফা লাম জের লি, আসফালি। মিনান, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি মিম এবং নুন, এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। মিম জের মি, নুন নুন জবর নান, মিনান নার, এখানে জিম আছে থামতে হবে, আয়াতের মতো থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন এবং যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো কিভাবে? মিনান নার, এভাবে থেমে যাবেন, অক্ফ করবেন। ওয়ালাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কর মতো, নুন সাকিনের পাশে তা, ইকফা গুন্না পনেরোটি হরফ, নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলে হবে, নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে। ওয়া যাবার ওয়া, লাম নুন যাবার লাং, ওয়া লাং তাজিদা, তা যাবার তা, জিম জে জি, তাজি, দাল যাবার দা, তাজিদা। লা হুম, লাম যাবার লা, হা মিম পেশ হুম, লা হুম নাসির, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, দুই যাবার আছে, একটি যাবার আলিফের সঙ্গে মিলিয়ে এখানে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। নাসির। আশা করি আপনারা এই ছোট্ট ক্লাসের সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারলেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।